ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী, ও তোর পায়ের জল মোর গায়ে পড়িল আমি বিষ।
নমস্কার বন্ধুরা, ইউনিভার্সাল সুমনের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আবারও নিয়ে যাব পটচিত্র গ্রাম। পটচিত্র গ্রামের দ্বিতীয় পর্বে আপনাদেরকে শোনাবো পটচিত্র গ্রামের যে পটুয়াদের গলায় গান। তো চলুন দেখতে থাকুন। এই মুহূর্তে কিন্তু পটচিত্র গ্রামেই রয়েছি, আর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এর সামগ্রিক রয়েছে, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এখানে শিল্পী রয়েছে। আজ আপনাদেরকে শোনাবো পটচিত্র গ্রামের যে মনসামঙ্গল যে গান পটচিত্রের সঙ্গে। তো চলুন।
অনেক দিনের পুরো মনসা, এত মনসা মানে করা অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাত আট জনের গান হয় এটা।
একটুখানি বলুন।
ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী, ও তোর পায়ের জল মোর গায়ে পড়িল আমি বিষহরি, ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী, ও তোর বাসরে ঘরে মোর বেপতি হবি করে রাড়ি, ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী। মনসা জগতে গৌরী জয় বিষহরি, আর পদ্ম ফুলের জন্ম মায়ের মনসা কুমারী। নাগের হলো খাট পালঙ্ক নাগের সিংহাসন, আর মঙ্গলা বড়ার পৃষ্ঠে দেবীর আসন। গরজে গরজে বেনা মচড়ায় দাড়ি, আর কাঁধে করে নিল বেনা হেতলের বাড়ি। যদির বিটি হেমমিত্র লাগাল যদি পাই, মারিব হে তালের বাড়ি কম্বড় ঘুচাই। সেই গাল বিষহরি আপনি শুনিল, আর কোদ করে চাঁদ বেনার ছয় পুত্র খেলো। ছয় পুত্র খেয়ে ছয় বধূ হইল রাড়, আর জন্মে নাহি দিল বেনা করার পুষ্পদান। আছে রে কোলের পুত্র দুর্লভ লক্ষিন্দর, আর তার বিয়ে দিতে চলো নেচনি নগর। নেচনি নগরে ধর্ম অমূল্য বেনানি, আর তার মেয়ের নাম রেখেছে বেহুলা লাচনি। সম্বন্ধ করিতেন গেল দনাদন বুড়া, আর পান খেয়ে দাঁত করেছে মরিচের গোড়া। বিয়ে হলো লক্ষিন্দর পালকিতে চড়িল, আগড়ি পিছড়ি বেহুলার কাঁধে করে নিল। সাঁতালি পর্বতে আছে লোহার বাসর ঘর, আর তায়ে শুয়ে নিদ্রা যায় গো কান্ত লক্ষিন্দর। বলে সুতার সঞ্চয় কালিনী মেরে সাদাইল, আর লক্ষিন্দরের রূপ দেখে ভাবিতে লাগিল, এহেন কাঞ্চন শরীর কোনখানে খাবো, আর দেবগণে জিজ্ঞাসিলে কি বলে বলিব। চন্দ্র সূর্য সাক্ষী রেখে মারিল কামড়, আর বিষের জ্বালায় জেগে ওঠে কান্ত লক্ষিন্দর। ওঠো না গো গোরামা সাহেবে নারছি, আয় আমায় খেলো কালো সাপে তোমায় এলো কি। কন্যা যে জাগিয়া ছিল নিশা ভোর রাতে, আর সাপের টিকিয়া মারে সুবর্ণের জাতি। নেজ কাটা গেল কালিনী আড়ায়ে আঙুল, আর সাপিনী পালায়ে যাই গো ব্যথায়ে আকুল। দৌড়ে গিয়ে নেড়া লোক সদাগরে কয়, আর তোমার পুত্র মারা গেছে শুনেন মহাশয়। বেশ হলো আমার পুত্র লক্ষিন্দর মরিল, আর দুই হাত তুলে বুড়ো নাচিতে লাগিল। কতক্ষণ হবে রে নেড়া রজনী প্রভাত, আর চ্যাগ মাছ পোড়া করে খাবো পান্তা ভাত। যাও না গো শ্বশুর তোমার মুন্ডে পড়ুক বাপ, আর এত ঠাকুর থাকতে কেন মনসার সঙ্গে বাদ। দিয়েছিলে শাখা শাড়ি লাও খসাইয়া, আর কলার বান্না সে শ্বশুর লাও সাজাইয়া। একখানি রাম কলার গাছকে তিন খাদি করিল, আর বাঁশের গজাল মেরে বেহুলা ভাসিল। ভাসিতে ভাসিতে বেলা কতই দূরে গেল, আর তমলুকের ঘাটে বান্না খেলিতে লাগিল। নিতাই ভবানী কাপড় কাচে তমলুকের পাটে, আর বেহুলা কাপড় কাচে তমলুকের ঘাটে। দুই লোকের কাপড় খানি শুকাইতে দিল, আর বেহুলার কাপড় খানি উজ্জ্বল হইল। দিলাম বেটি বর বেহুলা দিলাম তোরে বর, আর ছয় ভাসুর স্বামী নয়ে যাও শ্বশুর ঘর। সাত ডিঙ্গা সাজাইল মনের হরসে, আর মরা স্বামী বাঁচতে বেহুলা তবে গেল দেশে। এইখানেতে শেষ করিলাম মনসার বন্দনা, আর নামটি আমার Minu chitrakorer, নয়া পিংলা হয় ঠিকানা। আর
আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে পটচিত্র গানের আরও একটি পর্ব নিয়ে, রাধাকৃষ্ণের প্রেম কাহিনীর পর্ব নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।
বাসনা বলে কালো কালো বলিস না রে বিশু বানুর ছি, আর বিধাতা।